নমস্কার, আজকে আলোচনা করব বাস্তুশাস্ত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যেটির মাধ্যমে আপনাদের জানাবো যে আয়না আপনারা কিভাবে বাড়িতে রাখবেন। আয়নার বেশ কিছু vastu tips অবশ্যই আপনাদের জেনে রাখা দরকার, কারণ এই আয়না থেকে যে নেগেটিভ এনার্জি তৈরি হয় তা বাড়ির ভিতরে কিন্তু খুবই ক্ষতিকারক। প্রথমে বলবো যে আয়না কোথায় রাখবেন বাড়ির ভেতরে। উত্তর দিক এবং উত্তর পূর্ব দিক কিন্তু আয়না রাখার সবথেকে ভালো জায়গা। এছাড়া পূর্ব দিকেও আপনারা আয়না রাখতে পারেন। আয়না যত বড় এবং পরিষ্কার হবে ততই ভালো। ভাঙা, চির খাওয়া আয়না বা অপরিষ্কার আয়না ব্যবহার করবেন না। আয়নার মধ্যে অনেকে অনেক রকমের স্টিকার লাগিয়ে রাখে, অনেকে টিপ লাগিয়ে রাখে, এগুলো করা একেবারেই উচিত নয়। আয়নাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আয়নার সামনে ঘরের মেন দরজা অর্থাৎ প্রধান দরজা থাকা উচিত নয়, এটা আপনাদের দেখতে হবে। গোল শেপের যে আয়নাগুলো সেগুলো আপনারা ঘরের অন্ধকার জায়গায় লাগিয়ে রাখতে পারেন, এক্ষেত্রে নেগেটিভ এনার্জি কমবে। আয়না প্রতিদিন পরিষ্কার করবেন। আর বড় আয়নাকে মেঝে থেকে দু থেকে আড়াই ফুট উঁচুতে রাখতে হবে, আর ছোট আয়না চার থেকে পাঁচ ফুট ওপরে রাখতে হবে। দুটো আয়না কখনোই সামনাসামনি যেন না থাকে সেটা আপনাদের দেখতে হবে। আর আয়নার সামনে বসে পড়াশোনা করা একেবারেই উচিত নয়। যে সমস্ত ব্যক্তিরা গুরুত্বপূর্ণ কাজ করছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলবো যে আয়নাকে সেখান থেকে সরিয়ে রাখুন। বেডরুমের ভিতরে সিলিংয়ে বা বেডরুমের চারপাশে কোনো রকম আয়না দিয়ে কোনো ডিজাইন করাবেন না, এতে নেগেটিভ এনার্জি বাড়বে এবং যে সমস্ত ব্যক্তিরা সেই বেডরুমে থাকবে তাদের মধ্যে অশান্তির সৃষ্টি হবে। বেডরুমের সামনাসামনি আয়না থাকলে অবশ্যই সেটাকে ঢেকে রাখতে হবে। যদি আপনাদের বেডরুমে আয়না থেকে থাকে তাহলে সেটাকে ঢেকে রাখবেন। বাথরুমে সামনে আয়না একেবারেই রাখা উচিত নয়। আর একটা ঘরে একাধিক আয়না একেবারেই ভালো নয়, অশুভ ফল দেয়। সুতরাং একটা ঘরে একটি আয়নাই রাখার চেষ্টা করবেন। আর আয়নার ফ্রেম যেটা সেটা অবশ্যই কাঠের করার চেষ্টা করুন। কাঠের ফ্রেমের আয়নাই হচ্ছে সবথেকে ভালো। তো এই সমস্ত আয়নার বাস্তু টিপসগুলো অবশ্যই জেনে রাখুন এবং জীবনে প্রয়োগ করুন, দেখবেন অনেক অনেক সমস্যার সমাধান হবে এবং বাস্তুর যে নেগেটিভ এনার্জি অনেকটাই কমবে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।